Hi friends, good morning my all friends. তোমাদের জানাই মহালয়ার আন্তরিক ও প্রীতির শুভেচ্ছা। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকের মহালয়া কারা কারা মহালয়া দেখেছো এখনো পর্যন্ত কমেন্ট করে জানাও। তো মহালয়ার অনেক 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 শুভেচ্ছা বন্ধুরা। তোমরা কারা কারা মহালয়া দেখা হয়ে গিয়েছে আমাকে কমেন্ট করে জানাও। আমি তো দেখতে ঢুকে দেখবো বলে তো স্টার জলসারই দেখবো, তো স্টার জলসা দেখলাম সেইভাবে দেয়নি, ছোট ছোট পর্ব দিয়েছে আর বিভিন্ন এতে দিয়েছে। এখন একটাতে একটুখানি দেখেছি মহালয়া, কাজটা সেরে নিয়ে একটুখানি দেখেছি, দেখে টেকে নিয়ে আর একটু ভাবলাম চলো একটু লাইভ করে আসা যাক। তো তোমরা কারা কারা হচ্ছে কি মহালয়া দেখে নিয়েছো কমেন্ট করে জানাও। তোমরা কিন্তু কেউ কিছু রিপ্লাই করছো না কেন? এত সকালে অনেক দিন পর খুব একটা আসা হয় না, বলতে গেলে এখন করে 8টা 9টা 10টা 11টার ওপরেই হয়েছে, 11টার দিকে আসি। তো আজকের অনেক দিন পর। Good morning friends.
তোমরা কারা কারা মহালয়া দেখেছো কমেন্ট করো। আর মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। অনেক দিন পর সকালবেলা তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি, অনেক দিন পর। তোমরা কেউ তো কিছু রিপ্লাই করো। তোমরা কেউ কিছু রিপ্লাই করছো না, তাই আমি চুপ করে আছি, সেটা সত্যিকারের। আজকের অনেক সকাল সকাল স্নান টান করে, অনেকক্ষণ আগে স্নান হয়ে গেছে, 7টার আগে। তো একটু টিফিন করছিলাম, কারণ ভীষণ খিদে পেয়েছিল আজকের, কেন জানি না। এমনি কাল রাত্রে মুড়ি খেয়ে শুয়েছিলাম, তো হয়তো সকালবেলা এমনি প্রচুর ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে এমনি জানলাগুলো পরিষ্কার করছিলাম বাইরে থেকে, ওই জন্য খিদে ভীষণ পেয়ে গেছিলো। একটু একটা সিরিয়াল দেখতে দেখতে খেলাম, খেয়ে টেয়ে নিয়ে ভাবলাম যে চলো একটু লাইভেই আসা যাক। মনে তো হচ্ছে যে রান্নাটা করে নিই, কিন্তু এত সকাল সকাল রান্না করা মানে বেকার, ওই জন্য বলি থাকে। Good morning friend, hi hello, তোমরা কেমন আছো বলো? लोग कैसे हो बताओ।
তোমরা কেউ কিছু রিপ্লাই করছো না, তাই চুপ করে বসে আছি। আর কালকেরে অনেকটা রাত্রেও ঘুমিয়েছি, এমনি ঘুমাই দুদিন পর একদিন 3টে, পরশু দিনকে 4টের কাছাকাছি, কিন্তু তবুও কালকেরে আমি ধরো 12:30 1টার ভিতরে ঘুমিয়ে পড়েছি। ঘুম পাচ্ছিল না, কি অস্বস্তি হচ্ছে, তো অনেক কষ্ট করে ঘুমালাম। তো তারপরে ঘুম কতবার ভেঙে গেছে, ভালো লাগছে না যেন ঘুমাতে। তারপর দেখলাম 4:30টার সময় অ্যালার্ম বাজলো, বরকে ডেকে দেওয়াতে সে উঠে গেল, কারেন্টও ছিল না, মেয়ের মশা টশা কামড়াচ্ছে, ধূপ ধরিয়ে দিয়েছিল ওর পাপায়। তারপর আবার আমি একটা ধরালাম, তো ধরিয়ে টরিয়ে নিয়ে উঠে তাকে বাতাসার জল করে দিয়ে আর কাজ সমস্ত কিছু সারলাম। আর রাত্রে 1টা, 2টো, 3টে, 4টে, ওই ধরো 4 ঘন্টাও রাত্রে আমি সত্যি ঘুমাইনি, সারা দুপুরেও ঘুমাইনি, 24 ঘন্টার ভিতরে 4 ঘন্টাই সত্যি কালকে ঠিক করে ঘুমাইনি। আর ওই জন্য এখন না মানে একটা মানে শরীরে একটা কষ্ট হচ্ছে, মাথার ভিতরে একটা প্রেশার পড়ছে, বুঝতে পারছি যে ঘুমের জন্য হচ্ছে এটা। ঘুমও তো একটা শরীরের খাবার না, তাকেও তো ঠিকঠাক দেওয়া উচিত। আর আমি পুরো অনিয়মে চলি। পরশু দিনকে রাত দুপুরে একটু 1-2 ঘন্টা ঘুমিয়েছিলাম, আমার শরীর খুব খারাপ লাগছিল। আর দুপুর তখন ওই 1-2 ঘন্টা ঘুমিয়েছি। আর রাত্রেবেলা তোমার সারা রাত শ্রীকৃষ্ণ দেখেছি, দেখে দেখে ঘুম পায় না, 3:30 বেজে গেছে। বলি 4টে বেজে যাক, উঠে ঘরের কাজটা সেরে নেবো, এবার থেকে আর ঘুমাবো না, রাত্রে দুপুরবেলা ঘুমাবো। দুপুরে যেমন 1-1.5 ঘন্টা 2 ঘন্টা ঘুমিয়েছি, ওরকম ঘুমাবো, রাতটা করে জেগে থাকবো এরকম ভাবছি। তাহলে ভাবো কীরকম আমার মাথায় বুদ্ধি। আর এগুলো সত্যি খুব খারাপ, আর খুবই নিয়মে ঘুমানো উচিত, 10টার ভিতরেই ঘুমিয়ে পড়াটাই ভালো, আর সকাল সকাল উঠে যাওয়া। আমি নিজেও জানি, আমি আমার যখন বাপের বাড়িতে যাই আমি ঠিক ঘুমিয়ে পড়ি। আমি আমার মেয়ে যখন যাই 9:30, এবারে ছিলাম ওই ধরো 10-11 দিন ছিলাম। তো গিয়ে হচ্ছে কি তোমার আমি আমার মেয়ে সবাই শুয়ে পড়তো, তো 9টা 9:30টার ভিতরে ঘুমিয়েও পড়তাম, আবার সকাল সকাল উঠে যেতাম। ওটাই ঠিকঠাক। এখানে এসেও মানে অভ্যাসটা হয়ে গিয়েছিলো ওরকম একটা, আমি আর মেয়ে ওরকমই করতাম। এটাই বেস্ট, সকাল সকাল ঘুমিয়ে পড়ো আর সকালবেলা ওঠো। কিন্তু আমার উল্টো, কিন্তু কাল রাত্রে আমার সত্যি খুব একটা ঘুম হয়নি, শরীরটা ওই জন্য এখন বুঝতে পারছি মাথাটার ভিতরে একটা প্রেশার পড়ছে। বাইরে সবাই যাচ্ছে আর আমার না ঠিক কেমন একটা লাগে যে সবার সামনে বসে বসে সে আমার দিকে তাকিয়ে তাকিয়ে যাবে, আমার ভালো লাগে না, ওই জন্যই আর কি, ওই জন্যই পর্দা দিয়ে দিয়েছি। হাই হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেউ কিছু কেন রিপ্লাই দিচ্ছ না? সত্যি কথা বলতে এত সকালে আসি না, খুব একটা আসা হয় না, মাঝে মধ্যে আসি, এক দুবার এসেছি হয়তো, তিন চারবার এসেছি, এক দুবার না। তো তোমরা যদি না কেউ রিপ্লাই করো তো আসতেও কি ইচ্ছা করবে তোমরা বলো? মহালয়া কারা কারা দেখেছো কমেন্ট করো, কটার সময় দেখেছো বলো? না এখনো দেখা হয়নি সেটাও কমেন্ট করো। হাই হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেউ তো কিছু রিপ্লাই দাও। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কিছু রিপ্লাই দিচ্ছ না, ওই জন্য আমিও চুপ করে আছি। যেটাই কি করবো, একা একা কি বক বক করবো বুঝতে পারছি না, ওই জন্য আমি চুপচাপ বসে আছি। এখন তো মনে হচ্ছে একটু পাখাটা চালিয়ে আর একটু শুয়ে পড়ি, কারণ মাথাটার ভিতরে মানে রাত্রেবেলা সত্যি 4 ঘন্টাও ঘুমাইনি, 24 ঘন্টার ভিতরে সত্যি কাল 4 ঘন্টাও ঘুমাইনি। আর এইগুলো পুরো কেমন একটা হচ্ছে, এখন হচ্ছে, এতক্ষণ হচ্ছিল না। আমার মেয়ে এখানেও ঘুমাচ্ছে, আমাকে ধরেই ঘুমাচ্ছে। দেখো হাতটা রয়েছে আমার গায়েই হাত দিয়ে ঘুমাচ্ছে।
তোমরা কেউ কিছু রিপ্লাই করছো না, তাই চুপচাপ বসে আছি বন্ধুরা। তোমরা কেউ তো কিছু রিপ্লাই দাও। মানুষই তো আমরা, একা একা বক বক করতে পারি না। চলো একটু পাখাটা চালাই, না হলে আমার মেয়ে ঘেমে গেছে। প্লিজ ওয়েট, পাখাটা চালাই, আমার মেয়ে ঘেমে গেছে। আর ভীষণ গরম আজকে, যখন ভোরবেলা তখন 4টাও বাজেনি, কি সুন্দর ঠান্ডা হাওয়া দিয়েছিল। তো তারপরে আস্তে আস্তে 4:30-র পরে একটু বৃষ্টি টিষ্টি হয়েছে, কিন্তু দরজাটা আমি জানলাটা খুলে দিয়েছিলাম, কারেন্ট চলে গিয়েছিল। কিন্তু মানে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ছিল, আর এখন যেন একটু গরম, বেশি গরম পড়েছে এরকম মনে হচ্ছে, কারণ এতক্ষণ ওই জন্য পাখা বন্ধ রেখেছিলাম। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, মহালয়ার প্রীতি শুভেচ্ছা। তোমরা কারা কারা মহালয়া দেখেছো কমেন্ট করো। তোমরা কেউ কিছু রিপ্লাই করছো না, শো করছে না রিপ্লাই, বুঝতে পারছি না। কারণ আমি না একবার রিপ্লাই মানে মেসেজ করছি, আমি বলি এত রাত হয়ে গেল কেউ রিপ্লাই করছে না, মানে 8টার সময় করে। তবু মোটামুটি আমার একটা বন্ধু রয়েছে যে আমার সঙ্গে কথা বলে, তো মানে অনেক বন্ধুই কথা বলে, কিন্তু ওই বন্ধুটা মানে রেগুলার 8টার সময় করে কথা বলে।
টাইম পেলে। তো সে হচ্ছে কি বলি যে এখনো আসলো না, এরকম মনে হচ্ছে, কিন্তু লাইভে একজন যে রয়েছে, সবাই চলে যাবে হয়তো 5টা 6টা হচ্ছে সবাই চলে যাচ্ছে, একটা কিন্তু ঠিক রয়েছে। তো আমি বলি কি হয়েছে দেখি, এখানে মেসেজের একটা পয়েন্ট আছে, সেখানে গিয়ে দেখলাম যে হাই হাই বন্ধু, good morning, good morning, good morning my all friends. তো শো করছিল না, তো এখানে একটা মেসেজের আইকন আছে, সেখানে টেপার পর দেখলাম যে সব মেসেজ হয়ে গিয়েছে, ওই জন্য কোনো কিছু আসছিল না। তাই একটু চেক করে নিলাম। এখনো একবার করে রেখেছি, ঠিক করেছি, তারপরেও আর একবার চেক করলাম, কারণ হতে হতে পারে আবার ভুল, তাই না, এই জন্য। গুড মর্নিং my friends, কেউ তো কিছু রিপ্লাই দাও, একা একা বসে বসে বোর হয়ে যাচ্ছি। আর রাত্রেবেলা খুব একটা ঘুম হয়নি আমার, ওই জন্য মাথা ব্যথাগুলো ভীষণ কনকন করছে এখন, বিশেষ করে যেন মনে হচ্ছে একটু ঘুমালে ঠিকঠাক হয়। हेलो, आप लोग कैसे हो बोलो, आप लोग क्यों बात नहीं कर रहे हो, मैं कब से बोल रही हूँ। হাই বন্ধুরা, হাই, গুড মর্নিং। সকালে স্নান অনেকক্ষণ আগে হয়ে গিয়েছে, আর স্নান করার পর পাখার হাওয়া খুব এই লাগছিল, বন্ধ করে দিয়েছিলাম, আর এখন একটু গরম গরম মনে হচ্ছে, ওই জন্য পাখাটা চালানো হয়েছে, ওই জন্য একটু আওয়াজ হচ্ছে, প্লিজ অ্যাডজাস্ট করে নাও। তারপর আমি জানি নেটওয়ার্ক প্রবলেম তো হয়, এখনও কি নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে? প্লিজ বন্ধুরা একটু আমাকে বলো, না হলে আমি কি করে বুঝবো বলো। এমনি আমার মানে নেটওয়ার্ক প্রবলেম প্রচুর হয়, কমেন্ট আসে, তো একটু প্লিজ বলো যে হচ্ছে কি নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে কি।
প্রজাপতি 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 উড়ে উড়ে চলে। হাই হ্যালো ফ্রেন্ডস, কেউ তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর প্লিজ লাইভটা শেয়ার করে দাও। আমার মাথা টিপ টিপ করছে, যেটা সত্যিকারের। দুপুর রাত্রে 1টার সময় ঘুমিয়েছি, তো 1টা 2টো 3টে 4টে, 4টেও তখন বাজেনি, মানে ঘুম আমার পাচ্ছে, এমন হচ্ছে যেন মনে হচ্ছে যেন আমি অনেকটা ঘুমিয়ে ফেলেছি, অস্বস্তি হচ্ছিল। তো ওই জন্য ঘুম থেকে উঠেও গিয়েছি আজকের অনেকটা তাড়াতাড়ি। কিন্তু এখন একটু যেন মানে কি বলবো, একটা 24 ঘন্টার ভিতরে যদি মানুষ 4 ঘন্টায় ঠিক করে না ঘুমায়, এখন শরীরের ভিতরে একটা মাথার ভিতর টিপ টিপ হচ্ছে, বুঝতে পারছি যে আমার ঘুমটা হয়নি, মানে এবারে একটা ঘুমের একটা ভাব আসছে, ঠান্ডা একটা হাওয়া, পাখাটা বন্ধ ছিল আর এখন পাখার হাওয়াটা আসছে, তো ওই জন্য। তো তোমরা প্লিজ চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আর এতটা কষ্ট করে লাইভ করছি তোমাদের জন্য, তোমাদের সঙ্গে গল্প করব বলে, অবশ্যই নিজেরও তো অবশ্যই দরকার, তার জন্যও করছি। তো প্লিজ প্লিজ একটা লাইক করে দাও প্লিজ। লাইকটা কেন করো না বলো তো? এতটাই কি খারাপ যে লাইক করা যায় না একটা? Good morning, hi hello friends. 20 minute হয়েছে, 30 মিনিটস হলে কেটে দেবো, 30 মিনিট হলে লাইভটা এন্ড করে দেবো। শুধুমাত্র ওইটুকুনির জন্য চুপ করে আছি, কারণ এত তাড়াতাড়ি কেটে দেবো ওই জন্য, না হলে লাইভ আমি অনেকক্ষণ আগেই কেটে দিতাম। ভালো লাগছে না আজকের, মাথাটা টিপটিপ করছে। হ্যাঁ, কেউ কথা বললে কথা বলতে বলতে মানে শরীরের ধরো দেখবে যখন শরীরে কষ্ট হয়, একভাবে চুপচাপ মনমরা হয়ে পড়ে থাকলে আরো যেন শরীরের কষ্ট চেপে ধরে। অথচ তুমি যদি সেই সময় টিভি দেখো বা কারোর সঙ্গে কথা বলা হয়, অস্বস্তি তো অবশ্যই হবে। বিশেষ করে আমি দেখেছি আমার যখন খুব শরীর টরীর খারাপ হয়, আমি দেখেছি টিভি ফিভি দেখতে দেখতে অনেক সময় ব্যথা যন্ত্রণা কষ্টগুলো একটু দেখতে দেখতে তার ভিতর ঢুকে যাওয়া হয়, ভুলে যাওয়া হয়। সেই রকম একা একা চুপচাপ বসে আছি, মাথা ব্যথাও টিপ টিপ করছে, রাত্রে ঘুম হয়নি। তো এখন যদি তোমরা কথা বলো, কথা বলতে বলতে কথাও বলা হয়ে যাবে, শরীরটাও অনেকটা যেটা মনে হচ্ছে মানে একটা বিরক্তিকরটা আর হবে না। এই যে তো ওকে ফ্রেন্ডস, এখন এখানে এন্ড করে দিচ্ছি, আবার পরে লাইভে আসবো, কারণ মাথাটা ভীষণ ব্যথা করছে আর তোমরা কেউ কিছু রিপ্লাই করছো না, একা একা কি বক বক করবো, ওই জন্যই লাইভটাকে এন্ড করে দিচ্ছি। তোমরা রিপ্লাই করলে, কথা বললে অবশ্যই কথা বলতাম। এবারে একা একা বসে থাকতে থাকতে এত সকালবেলা মেয়েও ঘুমাচ্ছে, তো ওই জন্য বোর হয়ে যাচ্ছে, একা একা ভালো লাগছে না, মনে হচ্ছে চোখ বন্ধ করে চুপ করে থাকি এরকম একটা। তোমরা কথা বললে অবশ্যই কথা বলতাম, তো কোনো ব্যাপার নয়। তো আবার পরে লাইভে আসবো, আবার যখন টাইম পাবো অবশ্যই আসবো তোমাদের সঙ্গে গল্প করার জন্য, কারণ একা একা কি বক বক করবো তোমরাই বলো না, একা একা বক বক করা যায় কি? ওই জন্য মানে বারবার মনে হচ্ছে যে থাক আধ ঘন্টা হয়ে যাক, আধ ঘন্টা হয়ে গেলে লাইভটা এন্ড করে দেবো, কিন্তু ভালো লাগছে না। তো মনে হচ্ছে যেন চুপ করে মানে এরকম চুপ করে চোখ বন্ধ করে থাকি। তো লাইভ চলছে, হ্যাঁ, তার থেকে বাবা লাইভটা এন্ড করে দিয়ে চোখ বন্ধ করে চুপ করে বসে থাকি। তো তোমাদেরকে আরও একবার জানাই মহালয়া অনেক অনেক শুভেচ্ছা, মহালয়ার প্রীতি শুভেচ্ছা। তোমরা খুব ভালো থেকো। গুড মর্নিং সমস্ত বন্ধুদেরকে জানাই। তো আজকে সত্যি অনেকটা সকালবেলা এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তো এখন লাইভটা আমি এখানে এন্ড করে দেবো, কারণ সেইভাবে আমি কোনো মানে রিপ্লাই পাচ্ছি না, সেইভাবে কি রিপ্লাই পাইনি, শুধু একজন হাই বলেছে। তো তার জন্য thank you বন্ধু, thank you তোমাদেরকেও যারা যারা লাইভ দেখছো বা আসছো, দেখে চলে যাচ্ছ তার জন্য। তো তোমরা চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করো, আর একটা লাইক তো করতেই পারো, বলো কেন? একটাই তো জাস্ট একটা আঙুল দিয়েই তো লাইক করে দিলেই হয়ে গেল। কিন্তু তোমরা যদি বা লাইকের ওপরে কিছু হয় না, হয় ভিউর ওপরেও, তো তবুও মানুষের একটা ভালো লাগে যে এতক্ষণ লাইভ করছি একটা লাইক হয়েছে, এরকম একটা মনটা একটা হালকা হয়। এই মনটা হালকা না, মনটা একটু ভালো লাগে যে আজকে লাইভে এসেছি লাইক করেছে। একদিনকে যেরকম 2-3 দিন আগে 17 মিনিটে 5টা লাইক করেছে, তো টপ টপ করেই পড়েছে বলতে গেলে, ঠিক আছে। কারণ 5 মিনিট পর, 5 মিনিট না, 2-3 মিনিট পরে আমার একটা বন্ধু 8টার সময় কথা বলে, সেই বন্ধুটা করেছে। তো তারপর থেকে 17 মিনিটের ভিতরে 5টা লাইক করেছে। তো বেশ ভালো লাগে, খুশি হয়ে যাই, কারণ 17 মিনিটে বেশ অনেক ভিউ এসেছে, লাইক করেছে। একটা এই যে লাইভগুলো করছে, আমাদেরও তো মনটা একটা শান্তভাবে এ করে তো করা উচিত। মনটা ওগুলো দেখলে ভালো লাগে যায় যে হ্যাঁ লাইক করেছে, আমার সঙ্গে কমেন্ট করছে, কথা বলছে, তো এতে মনটা ভালো হয়ে যায়, আরও কথা বলতে খুব খুব ভালো লাগে। তো কি বলবো বন্ধুরা, আর ভালো লাগছে না, তো প্লিজ একটু ওয়েট করো, আমি একটু একটা জিনিস দেখে আসছি। তো ওকে বন্ধুরা, টাটা বাই বাই, আবার টাইম পেলে আবার লাইভে আসবো। এখনকার জন্য এখানে এন্ড করছি।